আরে আমার যে খুব খিদে লেগেছে, কখন থেকে বলেই যাচ্ছি দুটো ভাত দাও খেতে, কারোর কি কানে কথা যায় না?
হ্যাঁ বাবা, এই তো আমি এক্ষুনি তোকে খেতে দিচ্ছি, তুই বস।
হ্যাঁ মা, জলদি জলদি খেতে দাও, আমি যে আর খিদে সহ্য করতে পারছি না, খিদে থেকে আমার পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
হ্যাঁ বলো, খেতে চাইছো? আচ্ছা তুমি বসো, আমি এক্ষুনি তোমার জন্য খাবার নিয়ে আসছি। কি রে বাবু, তোর বউ কি কানে কথা শুনতে পায় না? আমি তো বলেই দিলাম যে আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, এখানে তোর বউয়ের আসার কি কোনো দরকার ছিল? এই দেখো, মাকে বারণ করে দাও, হ্যাঁ, যে তোমার জন্য তোমার বউ আছে। মা এতদিন বিয়ের আগে করে এসেছে, এখন বিয়ে হয়েছে, মানে তোমার উপরে তোমার স্ত্রীর অধিকার সব থেকে বেশি। বারবার কেন ভুলে যায় তোমার মা? দেখেছিস বাবু, দেখেছিস কত বড় বড় কথা। এই জন্যই বলেছিলাম বাবু, তোর বউটা মোটেও সুবিধার নয়, কথাবার্তার যে ছিঁড়ি, আর কি বলবো।
উফ বাবা, তোমরা থামো, খেতে তো চেয়েছি দুই মুঠো ভাত, তাতে এমন ব্যবহার দেখলে তো আমার আর খাওয়ার ইচ্ছাই থাকে না।
ও তাই ইচ্ছা থাকবে কেন? আসলে মাকে নিয়ে বলেছি না, মায়ের কথা বললে তো তোমার আবার কোনো কথা সহ্যই হয় না। আমিও পড়েছি যত জ্বালায়, সব জ্বালা আমার। সবসময় যদি তোমার সব কিছু তোমার মাই করবে, তাহলে আমাকে কেন বিয়ে করেছিলে শুনি?
ধুর বাবা, আমার আর এসব ঝামেলা ভালো লাগে না। যে খিদেটা পেয়েছিল সেই খিদেটাও চলে গেল। নাও এইবার তোমরা শাশুড়ি বউ মিলে যত ইচ্ছা তত ঝগড়া করো, আমি চললাম।
কি গো, কোথায় যাচ্ছ? তুমি যে খাবে বললে, তোমার ভীষণ খিদে পেয়েছে। কই রে বাবু, তোর তো খিদে পেয়েছে বললি, তাহলে চলে যাচ্ছিস যে? এরকম করতে নেই বাবু, খেয়ে যা, দুমুঠো খেয়ে যা বাবু। দেখেছেন তো মা, আপনার জন্যই যত অশান্তি। হ্যাঁ হ্যাঁ, সব অশান্তি তো আমার জন্য, তুমি তো কোনো অশান্তি করো না। হ্যাঁ মা, আমি তো অশান্তি করি না। আপনার ছেলে খেতে চেয়েছে, আর আমি তো ঘরে আছি। আমি যে ওনাকে খেতে দিই না বা ওনার কোনো কাজ করে দিই না তা তো না, আর আমি থাকতে আপনি কেন করবেন? হ্যাঁ হ্যাঁ, এইভাবে তো আমার ছেলেটাকে হাতের মুঠোয় করে রেখেছো, ওই জন্যই তো বুঝতে পারি আমার ছেলে আর আমার কথা পরোয়া করে না, সব সময় তোমার কথাই শোনে। মা, এখানে আপনি কি দেখলেন? আপনার ছেলেকে আমি বেঁধে রেখেছি মানে? আমি আপনার ছেলেকে বেঁধে রাখিনি। আর একটা স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা হওয়া দরকার, আমাদের মধ্যে সেই সম্পর্কটা আছে। আপনি শুধু শুধু কেন যে আমাদের মাঝখানে আসতে চান বুঝতে পারি না। কি বললে বৌমা, আমি তোমাদের সম্পর্কের মধ্যে ঢুকছি? ঠিক আছে, আজ বাবু ঘরে আসুক, তারপরে তোমার দেখাবো মজা।
এ কি মা, আপনি এখানে কি করছেন? কেন, কি করছি তুমি কি দেখতে পাচ্ছ না? রান্না করছি গো বৌমা। কেন মা, আপনি তো কখনো রান্না করতে বসেন না, আজকে কোন দিক থেকে সূর্য উঠলো যে আজকে আপনি নিজের থেকে এসে রান্না করতে বসলেন? না না বৌমা, আজকে একটু রান্না করতে ইচ্ছা হলো এই আর কি। ইচ্ছা হলো নাকি অন্য কিছু মা? আপনার মতলব আমি বুঝি না। যেই দেখেছেন আজকে আপনার ছেলে ছুটিতে সারাটা দিন বাড়িতে থাকবে, অমনি আপনি রান্না করতে বসে গেলেন। না বৌমা, তেমনটা নয়, আজকে আমার মন চাইলো আমার বাবুটা সারাদিন বাড়িতে থাকবে। সেই ছোট থেকে আমার বাবু আমার কাছে কত আবদার করতো, মা এটা খাবো, মা ওটা খাবো। তাই মনে হলো আজকে সমস্ত রকমের আমার বাবু যা যা খেতে পছন্দ করে সব রান্না করে আমার বাবুকে খাওয়াবো। এইবার বুঝতে পেরেছি আপনার ছেলে বাড়িতে আছে, সেজন্যই আপনি রান্না করে এটাই দেখাতে চাইছেন যে আপনি আপনার ছেলের জন্য সবকিছুই করেন, বাড়ির সমস্ত কাজও আপনি করেন, আমি কিছুই করি না, তাই তো মা?
দেখো বৌমা, আমি তোমার সাথে এত কথা বলতে চাই না। আজকে আমার মনে হয়েছে আমি রান্না করব তো রান্না করব, তোমার যা ভাবার তুমি তাই ভেবে নাও, আমার কোনো যায় আসে না।
ঠিক আছে মা, তাহলে আপনাকে একটা কথা বলে রাখি, আজকে আপনার ছেলে সারাটা দিন ছুটিতে রয়েছে, তাই আমরা ঠিক করেছি আজকে বিকালের দিকে একটু ঘুরতে যাব।
ঘুরতে যাওয়া? তোমাদের ঘুরতে যাওয়ার মজা আমি দেখাচ্ছি, ঘুরতে যেতে পারলে তারপরে তো। এ কি বাবু, কোথায় যাচ্ছিস?
মা, রোহিণী তোমাকে বলেনি আজকে বিকালে যে আমরা ঘুরতে যাওয়ার কথা ছিল?
ও হ্যাঁ, বৌমা তো আমাকে বলেছে, কিন্তু বৌমা তোকে আর কিছু বলেনি বাবু?
কেন মা, কি বলবে? তুমি কি কিছু বলেছো রোহিণীকে?
হ্যাঁ বাবু, আমারও না বাড়িতে থেকে থেকে মনটা যেন ভালো লাগছে না, তাই আমারও একটু ইচ্ছা হচ্ছিল তোদের সাথে একটু ঘুরতে যাব। নিয়ে যাবি বাবা?
কেন মা, আপনি ঘুরতে যাবেন, অন্য কোনো এক সময় আমরা ঘুরতে যাব। আজকে যেই আমরা একটু ঘুরতে যেতে চেয়েছি সেই আপনার ঘুরতে যেতে মন চাইলো।
এটা কি বলছো বৌমা, আমার কি ঘুরতে যেতে মন চায় না? আমি কি যেতে পারি না তোমাদের সাথে?
হ্যাঁ মা, কেন যেতে পারবেন না, আপনি অবশ্যই যেতে পারবেন। তাই বলে এখন অন্য কোনো সময়ে আপনার ছেলেকে আমি বলবো আপনাকে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, তাই বলে আজকের দিনে আমাদের সাথে না গেলেই ভালো হয়।
ও বাবু, তুই কিছু বলবি না? আমি ঘুরতে যেতে চাইছি বলে তোর বউ আমাকে কত কথা শোনাচ্ছে, আর তুই এইভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকবি?
আচ্ছা রোহিণী, ছেড়ে দাও না, মা যদি আমাদের সাথে ঘুরতে যেতেই চায় তাহলে যাক না, কোনো সমস্যা নেই। মা চলো আমাদের সাথে।
না গো, মা যদি যায় তাহলে আমি যাব না। আমি তো মাকে আজকে বলেই রেখেছিলাম যে মা আজকে বিকালে আমরা ঘুরতে যাচ্ছি। কই মা তো আমাকে তখন বলেনি মায়েরও যাওয়ার ইচ্ছা আছে। আর যেই আমরা বেরিয়ে পড়েছি সেই মায়ের যেতে ইচ্ছা হলো। মা যদি যায় তাহলে আমি যাব না। দেখেছিস বাবু, তোর বউ কেমন স্বার্থপর মেয়ে। আমি যেতে চেয়েছি বলে তোর বউ যাবে না বলছে। ঠিক আছে বাবু, তোরা যা, সাবধানে যা, আমি যাব না। এরপরে মালতী দেবী হঠাৎই শরীর খারাপ করার বাহানা শুরু করে। উফ বাবুরে, আমার মাথাটা কেমন যেন ঘুরে গেল।
কি হয়েছে মা, হঠাৎ তোমার কি হলো?
আর বলিস না বাবু, সকাল থেকে বাড়ির সমস্ত কাজ কাম সেরে শরীরটা আর ভালো লাগছে না, মাথাটাও কেমন যেন গোলাচ্ছে, কেমন শরীরটা খারাপ করছে।
এ কি মা, তোমার শরীর খারাপ করছে? কি হবে মা? তুমি একদম চিন্তা করো না মা, আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
হুম, কেমন দিলাম, যাও এবার কত ঘুরতে যাবে যাও। এ কি, তুমি কোথায় যাচ্ছ? আমাদের যে ঘুরতে যাওয়ার কথা, তুমি কি ভুলে গেলে?
রোহিণী, এখনো তুমি ঘুরতে যাওয়ার কথা বলছো? দেখতে পাচ্ছ না মা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে? আর এরকম ভাবে অসুস্থ মাকে রেখে আমরা কেমন করে ঘুরতে যাব? তোমার কি একটু বিবেকে বাঁধলো না কথাটা বলতে গিয়ে? তোমরা এখানে বসো, আমি এক্ষুনি যাচ্ছি, ডাক্তারবাবুকে ডেকে নিয়ে আসছি।
মা, সত্যি করে বলুন তো, আপনার কি সত্যি সত্যি শরীরটা খারাপ হয়েছে, নাকি আপনি ইচ্ছা করে আমাদেরকে যেতে দেবেন না বলেই এরকম করলেন? না বৌমা, সত্যি সত্যি আমার শরীর খারাপ করেছে, না হলে আমি কেন এরকম করব বলো? মা, আপনাকে আমি ভালো করেই চিনি, আপনার কোনো শরীর খারাপ হয়নি, আপনি ইচ্ছা করেই এটা করলেন। যেই দেখেছেন আপনি গেলে আমি আপনার সাথে যাব না, সেই আপনি নাটক শুরু করে দিলেন যেন আমাদের যাওয়াটা পুরোপুরি বন্ধ হয়ে যায়। তাহলে তুমি ধরতে পেরেছো বৌমা? হ্যাঁ, আমি ইচ্ছা করেই করেছি। তোমরা ঘুরতে যাও এটা আমি মেনে নিতে পারছি না, তাই আমি এমন করেছি। কিসের জন্য ঘুরতে যাবে? হ্যাঁ, বাড়ির বউ বাড়িতে থাকবে, এত ঘোরাঘুরি কিসের? আমি ঘুরতে যাচ্ছি আমার স্বামীর সাথে, সেখানে বাড়ির বউ ঘুরতে যাব কি না যাব এ প্রশ্ন আসছে কেন মা? যাও, কত ঘুরতে যাবে যাও, যদি আমার বাবুকে রাজি করিয়ে নিয়ে যেতে পারো তাহলে যাও, সমস্যা নেই। সত্যি বলছি মা, আপনার মতো মানুষ আমি আর দুটো দেখিনি। এত বড় বড় কথা। ঠিক আছে, আমার বাবু আসুক, তারপরে আমার বাবুকে যা বোঝানোর আমি বুঝিয়ে দেব।
বাবু এসেছিস? শোন বাবু, তোকে কটা কথা বলার ছিল।
কি কথা বলবে মা, তাড়াতাড়ি বলো।
আসলে বাবু, তোর বউয়ের কথাবার্তা দিন দিন খুব খারাপ হয়ে যাচ্ছে। আমার সাথে যা নয় তাই কথা বলতে থাকে। এইভাবে চললে আমি কেমনভাবে থাকবো বাবা? আসলে তুই তো জানিসই তোর বাবা মারা যাওয়ার পরে কত কষ্ট করে আমি তোদেরকে মানুষ করেছি। আর তোকে বিয়ে দেওয়ার পরে এরকম যদি বৌমার থেকে ব্যবহার আশা করতে হয়, তাহলে আমি জীবনে পেলামটা কি বাবা?
মা, তুমি বলছো ঠিক আছে, কিন্তু আমি এটা বিশ্বাস করি না যে রোহিণী এই কথা বলতে পারে। ঠিক আছে, তুমি বলছো যখন, আমি ওকে জিজ্ঞাসা করে দেখব কি হয়েছে ব্যাপারটা।
ও, আমার কথা বিশ্বাস হচ্ছে না বুঝি? তোর বউকে জিজ্ঞাসা করবি তবেই তুই বিশ্বাস করবি? হায় হায় হায়, এ আমি কেমন ছেলে পেটে করলাম যে কিনা মায়ের কথা বিশ্বাস করে না। বউয়ের নামে কোনো কথা শুনলে আগে বউকে জিজ্ঞাসা করে, তারপর তার কথা শোনে। এটা আমার কপালে লেখা ছিল। হায় বিধাতা, এ আমি কেমন ছেলে জন্ম দিলাম।
আরে মা, আবার কি হলো? এমন করে বলছো কেন? আমি তো খারাপ কোনো কথা বলিনি। আমি শুধু বললাম যে তোমার বৌমাকে একবার জিজ্ঞাসা করি, এতে এমন ব্যবহার করার কি আছে?
হ্যাঁ বাবু, তুই তো কিছুই করিস না, সব তো আমিই করি। তুই আর তোর বউ খুবই ভালো, শুধুমাত্র সংসারে অশান্তি করার জন্য তো আমি আছি। আমি খারাপ, তাই না বাবু?
মা, তুমি সবসময় এমন উল্টো যুক্তি কেন নাও বলো তো? আমি কখন তোমাকে বললাম যে তুমি খারাপ? এই জন্যেই মা, বাড়িতে আসতে আমার একদম ভালো লাগে না। মন চায় সারাদিন বাইরেই থাকি। এই অশান্তি আর ভালো লাগে না। কবে যে এই অশান্তি থেকে মুক্তি পাবো? রোহিণী, মা যা বললো তা কি সঠিক?
মা কি বলেছে?
মা যে বলল তুমি নাকি মায়ের সাথে প্রতিনিয়ত খারাপ আচরণ করো।
না গো, একদমই সঠিক কথা নয়। আমি মায়ের সাথে কোনো রকমই খারাপ আচরণ করি না। আচ্ছা তুমিই বলো না, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তো একটু স্পেস দেওয়ার দরকার আছে। উনি শাশুড়ি মা হয়ে কেন প্রতিটা বিষয়ে আমাদের মধ্যে আসবে বলতে পারো? ছেলে বড় হয়েছে, বিয়ে দিয়েছে, সবই ঠিক আছে, তাই বলে ছেলের প্রতিটা বিষয়ে মাকে ঢুকতে হবে তার তো কোনো মানে নেই। আর যদি প্রতিটা বিষয়ে মাকে ঢুকতে হয় তাহলে তো ছেলের বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
রোহিণী, আমি সবই বুঝতে পারি, কিন্তু কি করব বলো? মাকে তো আর কিছু বলতে পারি না। মাকে একটু কিছু বললেই বলে আমি নাকি বউয়ের জন্য এমন করে মাকে কথা শোনাই। তুমি বলো আমি কি করব? না আমি তোমার দিকে যেতে পারছি, না মায়ের দিকে। আমি করবোটা কি? সংসারের এমন অশান্তি যে কবে শেষ হবে উপরওয়ালাই জানেন।
আমারও না ভালো লাগে না জানো তো, মাঝে মধ্যে মন চায় এই সংসার রেখে বাবার বাড়ি চলে যাই। তোমার মতো পুরুষদেরকে বিয়ে করা তো কোনো মেয়েরই উচিত নয়। যেসব ছেলেরা বউকে ভালোবাসবে ভিতরে ভিতরে, কিন্তু পরিবারের মানুষের সামনে কিছু বলার সাহস থাকে না, সব সময় মায়ের কথা মতোই চলতে থাকে, আমার মনে হয় সেই সব পুরুষদের বিয়ে না করাই উচিত ছিল।
কি বলছো রোহিণী, এত বড় কথা? তুমি কি তাহলে বাবার বাড়ি চলে যেতে চাও?
না গো, বাবার বাড়ি যেতে চায় না, শুধু মনে যে অভিমানটা জমেছিল সেটাই তোমাকে বললাম। বাবার বাড়ি গিয়ে কি করব। যেখানে স্বামী ঠিকঠাক মতো ভালো ব্যবহার করতে পারে না, সেখানে তো বাবা মা বিয়ে দিলে যে বাবা মারা পর করে দেয়। আমরা যে বাবা মায়ের কাছে আপন নই, আমরা যে দুদিনের আত্মীয়, তাই তো যেতে পারি না। সেরকম কপাল হলে কবেই চলে যেতাম। তোমার মায়ের সাথে আমি আর থাকতে পারি না।
ঠিক আছে, এই সংসারের দোটানা আমি আর মেনে নিতে পারছি না। তোমরা থাকো, আমি চললাম। এই বাড়িতে আমি আর থাকবো না।
কই গো, কোথায় যাচ্ছ? আরে দাঁড়াও, যেও না, কোথায় যাচ্ছ?
কিছুক্ষণ পরে মালতী দেবী রোহিণীর ঘরে আসে।
আরে বৌমা, বাবু কোথায় গেল? মা, আপনার বাবু কোথায় গেল সেটা আপনি আপনার বাবুকেই জিজ্ঞাসা করুন, আমাকে কেন জিজ্ঞাসা করছেন? কি বলছো বৌমা, বাবু তো তোমার সাথেই কথা কাটাকাটি করছিল, তাহলে বাবু কোথায় গেছে সেটা তো তুমি নিশ্চয়ই ভালো করেই জানো। ও আচ্ছা, তাহলে আপনি সবই শুনেছেন তাই তো? আপনার বাবুর সাথে আমার কথা কাটাকাটি হয়েছে, তাহলে তো এটাও জানেন যে আপনার বাবু কোথায় গিয়েছে। সত্যি বলিও আপনাকে, আপনি তার মানে ছেলে বউয়ের প্রত্যেকটা কথা দরজার বাইরে থেকে শুনছিলেন। কেন বলুন তো মা, আপনি এমনটা করেন? আমাদের স্বামী স্ত্রীর কি কোনো কথা থাকতে পারে না? প্রতিটা বিষয়ে সবসময় আপনি আমাদের মধ্যে কেন আসেন মা? আপনার জন্যই আজ আমার স্বামী রাগ করে বাড়ি থেকে চলে গেল। কি বলছো বৌমা, রাহুল বাড়ি ছেড়ে চলে গিয়েছে? কই তুমি আমাকে একবারও বললে না। মা, আপনাকে তো বলার কোনো প্রয়োজন নেই, আপনি তো সবই শুনেছেন, শুধু না শোনার ভান করে আপনি আমার কাছে এসেছেন, যেন আপনি কিছুই জানেন না। সত্যি বলছি বৌমা, আমি তোমাদের একটা কথাও শুনিনি, শুধু এটুকু দেখলাম বাবু তড়ি ঘড়ি করে বাড়ি থেকে বেরিয়ে গেল। হ্যাঁ মা, আপনার ছেলে এই সংসারে আর থাকতে চায় না, তাই জন্য সে চলে গিয়েছে। কি বলছো বৌমা, বাবু চলে গিয়েছে? কোথায় গিয়েছে? তা তো জানি না মা। হাই হাই হাই, আমার বাবু কোথায় চলে গেল? কি হবে এবার, কোথায় খুঁজবো বাবুকে? এইভাবে একদিন কেটে গেল, তাও রাহুল বাড়িতে ফিরল না। এদিকে রাহুলের মা এবং রাহুলের স্ত্রী খুবই চিন্তা করতে লাগলো। এমনই একদিন রাহুলকে খুঁজতে খুঁজতে এক নদীর পাড়ে গিয়ে রাহুলকে দেখতে পেল রাহুলের মা এবং রাহুলের স্ত্রী।
বাবু, কোথায় ছিলিস বাবু? তোকে কত খুঁজেছি। তোর জন্য কি আমাদের চিন্তা হয় না? এমন চিন্তায় ফেলে কেউ কখনো চলে আসে বাবু? হ্যাঁ গো, কোথায় গিয়েছিলে তুমি? তোমার জন্য কত চিন্তা করেছি, আমি কত ভয় পেয়ে গিয়েছিলাম জানো? পুরো একটা দিন তুমি বাড়িতে ফেরোনি, তোমার জন্য কত চিন্তা হয়েছে আমার। তুমি কি একটুও বোঝো না যে তোমার বউ তোমার জন্য কতটা চিন্তা করে? বাবু, আমি চিন্তায় সারা রাত ঘুমাতে পারিনি। কোথায় ছিলিস বাবু? একটা বার তো ঘরে ফিরে আসতে পারতিস, তা না করে এইভাবে এই নদীর পাড়ে রয়েছিস। একটা বার তো বাড়িতে যেতে পারতি বাবু।
মা, বাড়িতে গিয়ে কি করব? যেখানে কোনো সুখ শান্তি মেলে না সেখানে আমার যেতে মন চায় না মা। তোমরা কেন বোঝো না? একটা পুরুষ মানুষ সারাদিন পরে বাড়িতে ফিরে সে শুধু চায় তার স্ত্রী আর তার মা যেন ভালো থাকে, সুখে থাকে। কিন্তু তোমরা আমাকে সেই সুখটা দাও না মা। আমি বাড়িতে ফিরলেই তোমাদের শাশুড়ি বউয়ের অত্যাচারে আমি আর সেখানে থাকতে পারি না। আমার জীবন অতিষ্ঠ হয়ে উঠছে মা। তোমরা তো আমাকে একটু মানসিক শান্তি দিতে পারতে, তা না করে প্রতিনিয়ত আমার উপরে একটা বোঝা চাপিয়ে দিতে।
বাবু, এমন করে বলিস না বাবু। কি এমন মানসিক শান্তি চাই তোর, যে শান্তি পেলে তুই অনেক সুখে থাকবি, খুশি থাকবি? বল বাবু, তুই যেটা চাস সেটাই হবে। তুই কোনটা চাইলে তোর মন শান্তি পাবে, তুই আমাকে সেটা বল বাবু।
হ্যাঁ মা, আমার মানসিক শান্তিটা শুধুমাত্র তুমিই এনে দিতে পারো। আচ্ছা মা, তোমারও তো বোঝা দরকার, আমাদের বিয়ে হয়েছে, আমরা নবদম্পতি, আমাদেরও তো আলাদাভাবে কথা আছে, আলাদা একটা জীবন আছে। তুমি তা না করে প্রতিনিয়ত রোহিণীর উপরে হিংসা করো, রোহিণীর সাথে ঝামেলা করো। কেন মা, এটা তুমি কেন করো? আমাদেরও তো তুমি একা ছেড়ে দিতে পারো মা। আমি না পারি তোমাকে কিছু বলতে, আর না পারি আমার স্ত্রীকে কিছু বলতে।
আসলে বাবু, আমার প্রতিনিয়ত কি মনে হতো জানিস বাবু? আমার প্রতিনিয়ত মনে হতো তোকে বিয়ে দিয়েছি মানে তুই পর হয়ে গিয়েছিস, তুই দিনের পর দিন আমার থেকে অনেক দূরে সরে যাচ্ছিস বাবু। আর আমার সব সময় মনে হতো বৌমা তোকে আঁচলে বেঁধে রেখেছে, বৌমা আমার থেকে তোকে আলাদা করে নিচ্ছে। তাই আমি বৌমাকে সহ্য করতে পারতাম না। সব সময় চাইতাম তোকে আমার করে রাখতে, আমার বাবু যেন সব সময় আমার থাকে, আমার থেকে যেন কেউ আলাদা করে না নিতে পারে। মা, আপনার এই ধারণাটা সম্পূর্ণ ভুল। কেন আমি আপনার থেকে আপনার ছেলেকে আলাদা করব বলতে পারেন? আমার তো এমন মনোভাব কখনোই ছিল না মা। আপনি শুধু শুধু এই বিষয়টা নিয়ে এত চিন্তা করতেন। আর তাছাড়া মা সন্তানকে ভালোবাসবে, সন্তান মাকে ভালোবাসবে, এটাই তো স্বাভাবিক। আর একটা বউ যখন বাড়িতে আসে তখন তার মানে এটা নয় যে নতুন বউ তার স্বামীকে তার মায়ের থেকে আলাদা করবে। মা, আমার এরকম চিন্তা ভাবনা কখনোই ছিল না।
বৌমা, আমার তো সব সময় তাই মনে হতো, আমার সব সময় এটাই মনে হতো
যে আমার বাবু দিনের পর দিন আমার থেকে অনেক দূরে সরে যাচ্ছে। তুমি আমার বাবুকে আমার থেকে কেড়ে নিচ্ছ, তাই আমি তোমাকে একদম মেনে নিতে পারতাম না। প্রতিটা কাজেই আমি চাইতাম আমার বাবুকে আমার কাছে আমার করে আগলে রাখতে।
মা, আপনার যদি এমন মনোভাব ছিল তাহলে তো আপনার ছেলের বিয়ে না দিয়ে আপনার কাছেই রেখে দিতে পারতেন। সারা জীবন আপনার সন্তান আপনারই থাকতো, তাহলে আর বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না মা।
না বৌমা, এমন করে বলো না। আসলে ব্যাপারটা এমন নয়, আমার মনে তৈরি হয়েছিল এক প্রকার হিংসা, যেটা কিনা আমার সন্তানকে তুমি আমার থেকে দূরে করে দিচ্ছ, তাই তো আমি এমনটা করেছি।
মা, আমি যদি ঠিক থাকি তাহলে না আমাকে তোমার থেকে আমার বউ আলাদা করতে পারবে, না আমার বউর থেকে তুমি আমাকে আলাদা করতে পারবে। ঠিক আছে মা, সবই যখন বুঝতে পেরেছো তাহলে আর বাড়িতে এমন অশান্তি করো না মা। তোমরা শাশুড়ি বউ মিলেমিশে থাকবে, এটাই তো একটা পুরুষের চাওয়া। সে দিন শেষে বাড়িতে ফিরে দেখবে তার স্ত্রী এবং তার মা অনেক আনন্দে আছে, মিলেমিশে আছে। এর থেকে বড় চাওয়া আর কিছু হতে পারে না। দিন শেষে আমাকে শুধু এই মানসিক শান্তিটুকু দিও, আমার আর কিছুই চায় না মা।
ঠিক আছে বাবু, তুই যেটা চাস সেটাই হবে। আর কখনো আমি তোদের মাঝখানে যাব না, রোহিণী আর তোর মাঝখানে কখনো কথা বলবো না। বৌমা যেমন করে চায় তোকে তেমন করেই রাখবে, শুধু আমাকে দূরে ঠেলে দিস না বাবু।
না মা, তোমাকে দূরে ঠেলবো কেন? তুমি আমার জন্মদাত্রী মা, তোমাকে কখনো আমি দূরে ঠেলতে পারি না মা। চলো।
হ্যাঁ গো, চলো বাড়িতে চলো। এই একদিন তোমার খাওয়া দাওয়া ঘুম কিছুই নেই, বাড়িতে গিয়ে দুটো খেতে দিই, তারপরে কথা হবে।